আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস 9-10-এর তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের চারটে অনুশীলনী আছে, 1 থেকে 3 থেকে 3.1, 3.2, 3.3, 3.4। অলরেডি কি আমাদের 3.1, 3.2 শেষ। আজকে আমরা ক্লাস করব 3.3 থেকে। আগের যে ক্লাসগুলো যারা দেখো নাই তারা অবশ্যই কি আগের ক্লাসগুলো দেখবে, তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ। আর তোমাদের এই অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল থাকেই, তো আমার ক্লাসগুলো করলে খুব সহজেই তুমি শিখতে পারবা, এই অধ্যায়ের A to Z সবগুলো অঙ্কই শিখতে পারবা। তাহলে অবশ্যই কি তোমাদের আমার এই সবগুলো ক্লাসগুলো তোমার দেখতে হবে, তাহলে তুমি বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল অনায়াসে লিখতে পারবা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো আজকে ক্লাসটা আমাদের অনুশীলনী 3.3-এর উপর। তো 3.3-এর 1 নম্বর প্রশ্ন বলছে কি উৎপাদকে বিশ্লেষণ করো। আজকে আমরা কি এই চারটে অঙ্ক শিখবো। তো প্রথম অঙ্ক বলছে কি AB into x minus y minus BC into x minus y. প্রথমে কি করবো, 1 নম্বর প্রশ্নটার সমাধান করব। 1 নং প্রশ্ন কি বলছে, A B into x minus y minus BC into x minus y equal. তো আমরা এই যে কি কমন নেবো, এই যে তো এক্স মাইনাস ওয়াই আছে, এই জায়গাও এক্স মাইনাস ওয়াই আছে, এই জায়গা থেকে আমি কি কমন যায়, এক্স মাইনাস ওয়াই কমন যায়। আমরা কি নেবো, এক্স মাইনাস ওয়াই কমন নেবো। যেটা আমরা কমন নেবো সেটাকে দিয়ে কি করতে হয়, ভাগ দিতে হয়। যে আমরা কি এখন এটা কমন নিছি, তাহলে এই যে A B into x minus y, এটা যদি আমরা এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ দিই তাহলে এই যে কি থাকে শুধু আমাদের এ বি আচ্ছা মাইনাস, এটা কি আমাদের এক্স মাইনাস এক্স কে যে কমন নিছি তাহলে যে কি এটা বাদ, তাহলে কি থাকে B C, B C equal x minus y into দুই যে থাকে দুইটাতে কি আছে বি আছে, তাহলে কি যে বি কমন যায়, বি কমন নেব তাহলে কি থাকে এ মাইনাস সি। আমরা সাথে লিখতে পারি কি B into A minus C into x minus y. এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। এখন আমরা কি দুই নম্বরটা করব। দুই নম্বর প্রশ্ন বলছে কি 9x square plus 24x plus 16 equal. দেখো আমরা কি করে জায়গায় 9x square plus 12x plus 12x plus 16। এই 24x টাকে আমি কি করছি অর্ধ অর্ধেক লিখছি, তো এই যে লিখছি 12x, এই যে লিখছি প্লাস 12, এই দুটো যোগ করলে কি 24x হয়। এরপর আমরা কি দ্বিতীয় লাইন করবো, দেখো ইকুয়াল 9x, 9x থেকে আমরা কি কমন যায়, দেখো এটুকু থেকে আমরা কি কমন নেবো, 3x common নেবো।
তাহলে এইটুকু থেকে আমরা 3x common নেই, যে কি থাকে আমাদের 3x plus 4 plus, এই থেকে আমরা কি কমন নেবো? 4 কমন নেবো। তাহলে 4 কমন নিয়ে কি থাকে? 3x plus 4। দেখো এই লাইনটা কিভাবে আসলো আমরা আবার দেখি। দেখো এই থেকে এই দুটো থেকে আমরা কি কমন নিচ্ছি? 3x common নিচ্ছি। তো 3x যদি আমরা কমন নেই তো অবশ্যই কি আমাদের 9x কে 3x দিয়ে ভাগ দিতে হবে। তো ভাগ দিলে কি হয় দেখি আমরা সাইডে, 9x square divided 3x, 3 দিকে 9 ভাগ দিলে কত হয়? 3 হয়। তাহলে x দিয়ে কি x স্কয়ারকে ভাগ দিলে কত থাকে? X to the power 2 minus কি 1, মানে ভাগের সময় পাওয়ারগুলো কি হয়? মাইনাস হয়। এই যে 2 আছে, যে কিছু মানে 1 আছে, 2 থেকে 1 বিয়োগ করবো, 3x দুপর কি 1 থাকে, মানে 2 থেকে 1 বাদ দিলে কত? 1। তাহলে কি থাকে আমাদের 3x। তাহলে আমরা এই যে 3x লিখছি, এই জায়গায় 3x লিখছি। তাহলে দেখো এই যে 12x, আমরা 12 মানে 12x divide কি ভাগ দেবো? 3x। তাহলে 3x x কাটা, 3 থেকে 4 12কে ভাগ দিলে কত হয়? 4। তাহলে আমরা যে কি 4 লিখছি, প্লাস এই যে 12x থেকে আমরা কি 4 কমন নিচ্ছি, 4 দিয়ে 12x কে ভাগ দিতে 3x থাকে, প্লাস প্লাস এই যে 4 কমন নিচ্ছি, 4 থেকে 16কে ভাগ দিচ্ছি, 16কে 4 দিয়ে ভাগ দিতে কত হয়? 4। আমরা দ্বিতীয় লাইন করবো। তো দুই দেখো এই জায়গায় 3x আছে প্লাস 4 আছে, দেখো এই জায়গায় 3x plus 4 আছে, এই জায়গাও 3x plus 4 আছে। তাহলে আমরা কি জায়গায় 3x plus 4 common নেবো। তাহলে কি থাকে তাহলে আমাদের 3x plus 4। তাহলে দেখো দুটো কি সেম, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি 3x plus 4 whole square. Square মানে কি বুঝেছি জায়গায় এটা দুইটা আছে, তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। এবার আমরা কি পরের অঙ্কটা করবো, এবার আমরা 3 নম্বর অঙ্কটা করবো। 3 নম্বর বলছে কি a to the power 4 minus 27 a square plus 1 equal. দেখো যে আমরা কি করবো, প্রথমে a to the power 4 লিখবো, মাইনাস 2a square লিখবো, প্লাস 1 মাইনাস 25 a square. দেখো যে আমরা কি করছি, এই যে কত 27 a square আছে, 27 স্কয়ারটা কি কি আমরা লিখছি 2x square লিখছি, কি লিখছি 25 মাইনাস 25 a square. তাহলে যে minus 2x square minus 25 a square এদের যোগ করলে কি হয় আমার মাইনাস 27 a square হয়। এটা লেখার কারণ কি, আমরা কি করব সূত্র প্রয়োগ করবো, তার জন্য আমরা কি এটা 2x লিখছি জায়গায় আর এটা লিখছি কি 25x square. দেখো ইকুয়াল, তাহলে যে আমরা কি করবো এখন a square whole bracket square minus আমাদের সূত্রে 2 বসাবো, তারপরে বসাবো কি এর মান, এর মান কত আমাদের a square into বির মান 1 plus 1 square minus 25 a square।
আবার দেখো এই লাইনটা কিভাবে করলাম আমরা, এটা কি a to the power 4 আছে, a to the power 4 কে আমরা কি লিখছি এ স্কয়ার ব্র্যাকেটের বাইরে স্কয়ার দিছি, তাহলে এটাও কি স্কয়ার, এটাও পাওয়ার, এটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার কি ডাইরেক্ট গুণ হয়, তাহলে কি a to the পাওয়ার আবার 4 হয়, মাইনাস মাইনাস কিছু 2 এস 2 লিখছি। তারপর কি করলাম আমরা, এই যে এ স্কয়ার সেই মানটা কি এই জায়গায় লিখছি ইনটু, তাহলে কি লিখছি আমরা 1, এই যে এই জায়গায় কি আছে 1, এই 1টা আমরা যে লিখছি প্লাস, তাহলে দেখো কি লিখছি, এই যে 1টা ছিল জায়গায় 1টাকে স্কয়ার দিচ্ছি, 1টা পর স্কয়ার মানে কি 1ই হয়। তাহলে দেখো এই লাইন থেকে আবার কি এইটুকুই হয় কিভাবে, দেখো a to the a square whole bar a square whole bar কি স্কয়ার আছে, তো এ স্কয়ার কি গুণ করলে আবার কি a to the power 4 হয়, মাইনাস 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 মিলছে, তো 2 আর 1 গুণ করলে 2 হয়, 2 আছে, এ স্কয়ার আছে যে স্কয়ার, তাহলে কি এটা গুণ করলে কি আবার মাইনাস 2 স্কয়ার হয়, প্লাস প্লাস, তাহলে 1 এর পর স্কয়ার মানে কি 1, তাহলে এটাই হয়, তাহলে কি এটা সমান কি এটা লেখা যায় ইকুয়াল। তাহলে দেখো আমার কি সূত্র বলছে a square minus 2 plus b square সমান আমরা কি জানি, দেখো এই সূত্র আমরা সাইডে লিখি a minus b whole square equal a square minus 2ab plus b square. তাহলে এই সূত্রটা দেখো এই অংশটা কি এই জায়গায় আছে, তাহলে এই অংশ যদি এই জায়গায় থাকে তাহলে অবশ্যই আমরা কি এখন এই অংশটা লিখতে পারি। এর জায়গায় কি মান আছে a square minus b, বির মান কত জায়গায় 1 1 ব্র্যাকেট দেখো বাইরে কি স্কয়ার, আজকে মাইনাস 25 a square equal, এটা যা আছে আমরা তাই রাখবো, a square minus 1 whole square minus 5a whole square. তো এটা ক্যালকুলেশন করলে কি আবার এটা হয় 5 এর উপর স্কয়ার মানে কি দুইটা 5 গুণ, মানে 5 গুণন 5, 5 5 গুণ করলে 25 হয়, 25, তাই এ পর স্কয়ার মানে কি এ স্কয়ার ইকুয়াল। আর মনে মনে করতে পারি এটা এ, এটা কি ধরবো বি, তাহলে এর সূত্র কোনটা প্রয়োগ করবো দেখো a square minus b square equal a plus b into a minus b. তাহলে দেখো এই জায়গায় কি এই ফরম্যাটটা আমাদের দিকে আছে, তাহলে আমরা কি এই ফরম্যাটের জায়গায় ইয়ন প্রয়োগ করবো। দেখো এর মান কত আমাদের এই জায়গায় পুরো এ স্কয়ার মাইনাস 1, তারপর কি আছে বি, বি মান কত জায়গায় প্লাস 5a bracket, এবার ইনটু ঠিক আছে এর মান কি আমাদের জায়গায় এ স্কয়ার মাইনাস 1, এটা পুরোটা কি এর মান এ স্কয়ার মাইনাস 1, তারপর কি মাইনাস মাইনাস কি হবে মাইনাস বি মান, বি মান কি 5a। তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা সবাই বুঝতে পারছি। এবার আমরা কি 4 নম্বর অঙ্কটা করবো। দেখো এবার আমরা 4 নম্বর অঙ্কটা করি। তাহলে আমরা বলছি কি x to the power 4 minus 6x square y square plus y to the power 4 equal, দেখো এটা কি লাগবে x to the power 4 minus 2x square y square plus y to the power 4 minus 4x square y square. দেখো এটা লেখার কারণ কি আমাদের, এটা কি আমার সূত্রে ফেলানোর জন্য। আর আমরা দেখো এটা কি করবো সূত্রে প্রয়োগ করবো।
ইকুয়াল এক্স স্কোয়ার ব্র্যাকেটে আবার কি লিখবো square minus 2 into x square into y square plus y
হ্যাঁ বলো।
square ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, মাইনাস কি ছিল 4 x square y square.
আমি দুলা ভাই।
তো তাহলে আমরা কিভাবে লিখছি, এই যে x to the power 4 আছে, x to the পাওয়ার 4 কে আমরা কি লিখছি এক্স স্কোয়ার ইনটু কি এক্স স্কোয়ার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিছি, কারণ এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ার ডাইরেক্ট ডাইরেক্ট পাওয়ারে পাওয়ারে ডাইরেক্ট গুণ হয়, তাহলে গুণ হলে কি x to power 4 হয়, মাইনাস মাইনাস, তারপর লিখছি 2, এই যে 2 2 লিখছি, তারপর ছিল এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখছি, ওয়াই ছিল ওয়াই স্কোয়ার লিখছি, প্লাস এই যে ওয়াই টু the পাওয়ার 4 আছে, এটা কি লিখছি আমরা 2 ওয়াই স্কোয়ার ব্র্যাকেটে কি বাইরে স্কোয়ার লিখছি, কারণ এই যে এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার ডাইরেক্ট গুণ হয়, আবার ওয়াই টু the পাওয়ার হয়, এটার কারণ কি আমাদের সূত্র ফেলানোর জন্য। ইকুয়াল এটা সঙ্গে দাও, এটা এ, এটা কি আমাদের বি, তাহলে স্কোয়ার মাইনাস কি 2ab plus b square. এই সূত্র কি আমরা আগে দিচ্ছি, আবার দেখি, a square minus b a minus b whole square equal a square minus 2ab plus b square. দেখো এই ফরম্যাটটা, এই যে এই ফরম্যাটটা কি আমাদের এই যে আছে, এই ফরম্যাটটা যদি থাকে আমরা এই ফরম্যাটটা এখন কি লিখতে পারি, এই যে প্রথমে কি আছে এ, এই যে কি আছে এ স্কয়ার, তাহলে আমরা কি লিখবো x square minus b, b মান কত আছে y square, y square bracket থেকে বাইরে স্কয়ার, দেখো এই যে কি আছে minus 4x square y square, তাহলে আমরা কি লিখতে পারি 2xy whole square. এ স্কয়ার কি পুরোটার সাথে আছে, 2 স্কয়ার দিলে কি 4 হয়, এক্স এর স্কয়ার দিলে এক্স স্কয়ার হয়, ওয়াই স্কয়ার দিলে ওয়াই স্কয়ার হয়, তাহলে এটার সঙ্গে এটা কি লেখা যায়। এখন দেখো মনে মনে এটা কি ধরো এ, এটা ধরো কি মনে মনে বি, তাহলে আমরা কি সূত্র প্রয়োগ করবো দেখো a square minus b square equal a plus b into a minus b. তাহলে এর মান কোনটা, প্রথমে কি বসে এ বসে, এর মান কোনটা দিকে আমাদের x square minus y square, তাহলে কি লিখবো x square minus y square কিছু প্লাস বি মান, বি মান কত আছে প্লাস 2xy bracket, আবার দেখো কি আছে ইনটু কি আছে এর মান, এর মান কত আমাদের জায়গায় x square minus y square minus কি বি মান, বি মান কত 2xy। এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। আজকের ক্লাসটা কি আমাদের এ পর্যন্তই থাকবে, আজকের ক্লাসটা আমাদের এখানেই শেষ। ইনশাআল্লাহ বেঁচে থাকলে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আর তোমাদের কোনো লাইন যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।